জনগণের কাঁধের উপর আপনারা স্থাপন করে রেখেছিলেন। আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করুন। আর আপনারা আপনার যেখানে আছে ওখানে আল্লাহ তার হেদায়েত দান করুন। হাজার সহস্রাধিক মানুষের রক্তের দাগ তার হাতে লেগে আছে। শুধু এই এক বিপ্লবে 2013 সালে শতাধিক হেফাজতের নিরীহ নিরপরাধ আলেম সমাজের রক্ত তার হাতে লেগে আছে। 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, মুক্তিযুদ্ধ এতজন সেনা কর্মকর্তা হত্যা নিহত হয় নাই, 57 জন সেনা কর্মকর্তাকে একদিনে আপনি হত্যা করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনার নাম অনেক লম্বা, এই আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। শেখ হাসিনার রাজনীতির আরেকটা দর্শন ছিল বিভাজনের রাজনীতি। বিভাজনের রাজনীতি, তিনি তার কথা না শুনলে যে কাউকে রাজাকারের ট্যাগ দিয়ে দিত, মানে রাজাকার উৎপাদনের একটা অটোমেটিক মেশিন পাইছিল, আর একটা মুক্তিযুদ্ধ উৎপাদনের মেশিন। শেখ হাসিনার দালালি করলে 75 সালে জন্ম নিয়ে মুক্তিযোদ্ধা, কারণ শেখ হাসিনার দালালি করতে পেরেছেন। আল্লাহর নবীকে গালি দিল মুরতাদ ব্লগার রাজীব হায়দার, বাস শেখ হাসিনার অটোমেটিক মেশিনে রাজীব হায়দার হয়ে গেল দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তিযোদ্ধা। নবীজিকে গালি দিছে, শেখ হাসিনা তাকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিল। এরপরে এদেশের 4 কোটি ছাত্র জনতা শেখ হাসিনা বৈষম্যমূলক নির্দেশনা মানে নেয়, তারা কোটা সংস্কার করে অধিকার চেয়েছিল। শেখ হাসিনা বলে দিল, তোরা সব মুক্তিযোদ্ধা, তোরা সব রাজাকারের বাচ্চা। করে নাই? বলেন করে নাই? 4 কোটি ছাত্র জনতা শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আওয়াজ উঠেছিল, তুমি কে আমি কে। এটাই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার। সেটা হলো সমস্ত বিভক্তি বিভাজন ভুলে গিয়ে এদেশের 4 কোটি ছাত্র জনতা, তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সকল ভেদাভেদ ভুলে গিয়ে দেশের পক্ষে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল। এই ঐক্যই বাংলাদেশের প্রাণ শক্তি, এই ঐক্যই হল বাংলাদেশের স্বাধীনতার শক্তি। আগামী দিনে এই ঐক্যটা রক্ষা করতে হবে।
ঐক্য রক্ষা করতে হবে। এত তাড়াতাড়ি শেখ হাসিনা প্রেতাত্মাদের কাছ থেকে নিজেদেরকে নিরাপদ ভাবলে চলবে না। শেখ হাসিনা সীমান্তের অপর প্রান্তে ঘুরঘুর ঘুরঘুর করতেছে, খালি সে সীমান্তের ওই পারে ঘুরে তা না, সীমান্তের এই পারেও শেখ হাসিনার দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে। সময় পেলেই আবার তারা আবার ছোবল মারবে, সুযোগ পেলেই তারা আবার ছোবল মারবে। এই জন্য বাংলাদেশের বর্তমান বিরোধী দলীয় অন্যতম প্রধান নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের জন্মভূমি থেকে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ এনডিপি, এলডিপি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম, যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে গণতন্ত্র মঞ্চ সহ আমরা একসঙ্গে কাজ করেছি যার যার প্ল্যাটফর্ম থেকে, এখনই আমাদের মধ্যে বিভেদের এবং মতপার্থক্যের কোন দেয়াল যেন তৈরি না হয়ে যায়। আমরা যেন এত আগেই মনে করতে শুরু না করি যে শেখ হাসিনা এবং তার দোসরদের চূড়ান্তভাবে বিনাশ ঘটেছে, এমন আত্মতৃপ্তির ঢেকুর যেন আমরা এত দ্রুত না করি। হ্যাঁ, আমরা রাজনীতি করব, যার যার মত।